সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, সবার উপর মৈত্রী পোষণ করছি, সবার কল্যাণ কামনা করছি। আজকের আলোচনার প্রসঙ্গ হলো বুদ্ধ মানুষকে কয়ভাবে দেখেছেন, অর্থাৎ মানব জাতিকে, মানব গোষ্ঠীকে কয় ভাগে তিনি দেখেছেন। এমনি তো সমগ্র মানব জাতি তো আমাদের চোখে দুভাগে বিভক্ত, পুরুষ জাতি, নারী জাতি। কিন্তু এর বাইরে গিয়ে বুদ্ধ মানুষকে চারটি শ্রেণীতে ভাগ করেছেন। বুদ্ধের দৃষ্টিতে এক শ্রেণী হচ্ছে নৈরিক মানব, যেটাকে আমরা অসুর মানব বলি। আর একটা হচ্ছে প্রেত মানব, আরেক শ্রেণী হচ্ছে তির্যক মানব, এবং আরেক শ্রেণী হচ্ছে পরমার্থ মানব। অর্থাৎ নৈরিক, তির্যক, নৈরিক, তির্যক, পরমার্থ মানব ভেদে বুদ্ধ চার ভাগে বিভক্ত করেছেন মূলত। এখন নৈরিক মানব কারা? অনেকভাবে বিশ্লেষণ করা যায়, কিন্তু ছোট করে যদি বলি, যারা বিভিন্ন ধরনের অকুশল কর্মে লিপ্ত থাকে সর্বদা, মারামারি, কাটাকাটি, রক্তারক্তি, জিঘাংসা, একেবারে রক্ত পিপাসুর মতো, হানাহানি, মারামারি, কাটাকাটি এগুলাতে মজে থাকে, অথবা ক্রাইম, নানা ধরনের অপরাধ করে নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হারায়, এ ধরনের এই প্রকৃতির মানুষকে বুদ্ধ নৈরিক মানব মানে অসুর মানব বলেছেন। তারপরে বলা হচ্ছে প্রেত মানব কারা? পূর্বজন্মে কুশল কর্মের প্রভাব না থাকার কারণে, সৎকর্মের প্রভাব না থাকার কারণে, দানের হেতু বা প্রভাব না থাকার কারণে বর্তমান জন্মে এসে অনেকে দেখবেন ক্ষুধায় পিপাসায় চরম অমানবিক জীবনযাপন করে, পানির জন্য হাহাকার, ক্ষুধায় হাহাকার, খাবারের জন্য হাহাকার, কোন অবস্থাতেই মিলে না। এখনও অনেকে আছে ক্ষুধার জ্বালায়, পিপাসের জ্বালায়, ক্ষুধা নিবারণের জন্য ডাস্টবিন থেকে তুলে খায়, কুড়িয়ে খায়।
এই যারা পূর্বজন্মেও অনেকটা যাদের অকুশলের প্রভাব আছে, দান দক্ষিণার পুণ্যের প্রভাব নেই, এ জন্মে যারা সেরকম ক্ষুধা তৃষ্ণায় নিরন্তর ভোগে, নিরন্তর ভোগেন, এই শ্রেণীর মানবকে প্রেতমানব বলা হয়েছে, তির্যক মানব। এক শ্রেণীর মানুষ আছে তির্যক প্রাণীর মতো, আচার আচরণ ব্যবহার সব কিছু, মানে শরীরটা, কায়াটা, দেহটা মানুষের, তার সংস্কার, তার আচরণ, তার অ্যাটিটিউড, দৃষ্টিভঙ্গি, জীবনাচার তির্যক প্রাণী, বিভিন্ন শ্রেণীর যে তির্যকুলে প্রাণী আছে, কোনো না কোনো প্রাণীর সাথে মিলে যায় বা এক বা একাধিক প্রাণীর সাথে মিলে যায়, ওই রকম বৈশিষ্ট্য তার মধ্যে সে ধারণ করে। লজ্জাহীন, পাপে ডর, ভয়হীন, তারপরে তারাও পরাধীন হয়ে থাকে, পরের ভার টানতে টানতে, পরের অধীনস্থ হয়ে যে তির্যক প্রাণীগুলা তারা জীবনটা কাটায়, তাদের নিজস্ব বলতে কিছু থাকে না। মানে তির্যক প্রাণীগুলো যেভাবে না বাঁচে, কে পরে বাঁচে, জীবন ধারণ করে, যে কাজগুলো তারা করে, ঠিক সেরকমই এই দোষগুলোই কিন্তু কিছু মানুষের মধ্যে থাকে। এদেরকে কিন্তু বুদ্ধ বলেছেন এরা হচ্ছে আসলে তির্যক মানব। পুরুষও হতে পারে, নারীও হতে পারে, মানব বলেই বলা হয়েছে। হ্যাঁ, সে যে কেউ হতে পারে। সর্বশেষ বলা হচ্ছে পরমার্থ মানব। পরমার্থ কুশল অকুশল বুঝে অকুশল কর্ম পাপকর্ম বর্জন করে কুশল কর্ম পুণ্যকর্ম সম্পাদন করেন, দানশীল ভাবনা বুদ্ধের ত্রিশিক্ষা অনুশীলন করেন, পাপের প্রতি লজ্জা আছে, ভয় আছে, প্রকাশ্যে কিংবা গোপনে পাপ করে না, পরকালের যে পরকাল বলতে যে কর্মফল বলতে একটা বিষয় আছে সেটা বিশ্বাস করে সদা সৎকর্মে রমিত থাকে, অকুশল কর্ম থেকে বিরত থাকার চেষ্টা করে এবং বিরত থাকেন। এই শ্রেণীর মানবকে সংক্ষেপে অল্প কথায় বুদ্ধ পরমার্থ মানব বলেছেন। তো উপসংহারে এটা বলতে পারি, এই চার শ্রেণীর মানবের মধ্যে বুদ্ধ পরমার্থ মানবকে প্রশংসা করেছেন, পরমার্থ মানবের জীবনকে সার্থক জীবন বলেছেন। আবার এটাও ঠিক যে দুর্লভ এই মনুষ্য জীবন, মানব জীবন লাভ করার পরে বর্তমান জন্মের আমার যে সৎসংকল্প, প্রচেষ্টা, সদিচ্ছা, এটাকে ব্যবহার করে যেখানেই আমার জন্ম হোক, যে স্থানে, পরিবারে, বংশ, গোত্রে আমার জন্ম হোক না কেন, মানুষ হিসেবে যদি আমার মান আর হুঁশ, আমার বিবেক বিবেচনাকে ব্যবহার করে, বোধশক্তিকে ব্যবহার করে আমি যদি নিজেকে সমস্ত অকুশল থেকে বিরত রেখে কুশল কর্মে, সৎকর্মে নিজেকে নিয়োজিত করতে পারি, তাহলে দিন শেষে সেটাই হবে সর্বোত্তম। এখন আমাদেরকেই সিদ্ধান্ত নিতে হবে, দুর্লভ এই মনুষ্য জীবন লাভ করে আমরা কি নৈরিক মানব তথা অসুর মানব হতে চাই, নাকি তির্যক মানব হতে চাই, না প্রেত মানব হতে চাই, নাকি বুদ্ধ প্রশংসিত আমরা পরমার্থ মানুষ হতে চাই। আশা করি আমরা সবাই পরমার্থ মানুষ হতে চাই, পরমার্থ মানব হতে চাই, হওয়াটা উচিত। কারণ এই দুর্লভ মনুষ্য জীবন যে কারণে হোক না কেন একবার যদি আমরা হারিয়ে ফেলি, যা বলা আছে ত্রিপিটক শাস্ত্রে, পুনরায় এটা লাভ করা, ফিরে পাওয়া এত সহজ ব্যাপার নয়। এটাও সত্য, এখন আমরা যাই করছি না কেন এই দুর্লভ জীবনটাকে পেয়ে, কিন্তু যে কেউ আমরা এই মনুষ্য জীবন পাইনি। এই মনুষ্য জীবন পাওয়ার পেছনেও এখন যে যেভাবে জীবনটাকে আমরা খরচ করছি এটা পরের কথা, কিন্তু আমরা যারা মানুষ হয়ে জন্ম নিয়েছি, এই দুর্লভ সম্পদ লাভ করেছি, এটা এমনি এমনি হয়নি বুদ্ধের দর্শন মতে। তো উপদেশ বুদ্ধের, কিন্তু আমরা কে কিভাবে গড়ে উঠতে চাই, নিজেকে দাঁড় করাতে চাই, প্রকাশ করতে চাই, সেই সিদ্ধান্ত সম্পূর্ণ নিজের উপর বর্তাবে। একটা কথা আমি সবসময় বলি, আমরা ধর্মগুরুরা, বুদ্ধ কারো পরিত্রাণ তথা মুক্তিদাতা নয়, তিনি মুক্তির পথপ্রদর্শক। একজন শিক্ষক যেমন তার শিক্ষার্থীকে কি করে সে ভালো ফলাফল করতে পারে, কোন পথে গেলে তার ফলাফল খারাপ হবে, কোন পথে গেলে, কোন পলিসি, কোন পদ্ধতি অনুসরণ করলে তার ফলাফল ভালো হবে, হ্যাঁ, সেই পথটা তিনি মূলত দেখিয়ে দিয়েছেন। কি করে মানুষ দুঃখে পড়ে, কি করে মানুষ সুখী হয়, পরকালে কিভাবে মানুষ সুগতি প্রাপ্ত হয়, আবার কর্মদোষে কিভাবে দুর্গতিতে যায়, তিনি যেহেতু স্বয়ং প্রত্যক্ষদর্শী অবগত, সে কারণে তিনি সেটা জীব ও জগতের কল্যাণে প্রচার করেছেন, কারোর উপর কিন্তু চাপিয়ে দেননি। সিদ্ধান্ত আমার, আপনার, সবার। আমার কথাগুলো শুনবার জন্যে সবাইকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। জগতের সকল প্রাণী সুখী হোক।